নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো কেক। তো কেক রেসিপিটা শুরু করা যাক আজকের খুব সহজেই। তো এখানে আমি সবার প্রথমে অর্ধেক বাটি চিনির গুঁড়ো নিয়েছি। এবার এখানে একটা বড় বাটি নিয়েছি, সেই বড় বাটির মধ্যে দিয়ে দেব সেই চিনির গুঁড়োটা। এবার সেই বাটি দিয়ে অর্ধেক বাটি তেল নিয়েছি, তেলটা দিয়ে দেব। আর এখানে আমি সাদা তেল নিয়েছি, নিয়ে চিনি আর তেলটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এবার এখানে নিয়েছি এক বাটি ময়দা, সেই ময়দাটা দিয়ে দেব চিনি আর তেলের মিশ্রণের সাথে, দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। এদিকে এক বাটি আমি দুধ নিয়েছি, দুধটা গরমও না ঠান্ডাও না খুব বেশি একটা। তো এবার একটু একটু করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, ঠিক এই রকম ঘন লাগবে ব্যাটারটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টুটি ফুটি। তো এখানে আমি টুটি ফুটি নিয়েছি কিছুটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অর্ধেকগুলো দিয়ে দেবো এখন, অর্ধেকগুলো পরে দেব। তো দিয়ে খুব ভালো করে আমি এখন মিক্স করে নেব টুটি ফুটির সাথে ব্যাটারটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ ম্যাঙ্গো এসেন্স, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এটা না দিলেও চলবে, এটা একটু দিলাম যাতে করে ফ্লেভারটা খুব ভালো আসে সেই জন্য।
এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। সবার শেষে দিয়ে দেব 1 চামচ ভিনেগার। ভিনেগারটা এই জন্যই দিলাম, আমি এখানে ডিম দিই নেই সেই জন্য, যাতে করে স্পঞ্জি ভাবটা আসে সেই জন্য আমি 1 চামচ ভিনেগার দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা স্টিলের বাটি নিয়েছি। এবার এটার মধ্যে আমি কিছুটা সাদা তেল ব্রাশ করে নেব, যাতে বাটির মধ্যে চারপাশে লেগে যায় তেলটা, সেইভাবেই ব্রাশ করে নিতে হবে। এবার এই বাটির মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেব। এবার বাটিটাকে ধরে দু একবার ট্যাপ করে নেব, যাতে করে ভিতরের বাতাসটা বার হয়ে যায়। এবার আমি এটাকে বসিয়ে দেবো হাঁড়ির মধ্যে। এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি হাঁড়িটাকে। হাঁড়ির নিচে একটা প্লেট দিয়ে আপনারা স্ট্যান্ডও দিতে পারেন, তো আমি একটা প্লেট দিয়েছি, প্লেটের উপরে দিয়ে দিলাম কেকের ব্যাটারটা। দিয়ে খুব ভালো করে এটাকে আমি ঢেকে দেব। আর এই যে ঢাকনার ফুটোটাতে আমি একটা কাগজ মুড়ে দিয়ে দেব, যাতে করে ভিতরে কোনো বাতাস বার হতে না পারে। এবার 20 মিনিট পর ফিরে আসবো। দেখতেই পারছো কত সুন্দর ফুলে গেছে কেকটা। এবার এর উপর থেকে কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দেব, যাতে করে দেখতে সুন্দর লাগে। আবারও কেকটাকে ঢেকে দেব, দিয়ে লো ফ্লেমে এটাকে জাল করে নেব। কেকটা কিন্তু আমি লো ফ্লেমে বানিয়েছি। তো আমার কেকটা হতে 50 মিনিটের মতো সময় লেগেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে। তো এবার একটা কাঠি দিয়ে আমি চেক করে নেব। কাঠিটা যদি পরিষ্কার বার হয়ে আসে তাহলে আমার কেকটা হয়ে গেছে। তো দেখতেই পারছো কাঠিটা পরিষ্কার বার হয়ে আসছে, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার কেকটাকে আমি নামিয়ে নেব। তো কেকটাকে ঠান্ডা করে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতেই পারছো বন্ধুরা কেকটা কেমন হয়েছে না হয়েছে। আর হ্যাঁ, কেকটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আপনি আপ খুলে আসবে বাটি থেকে। দেখতেই পারছো কত সুন্দর সাইড থেকে খুলে আসছে। তো কেকটা আমার খুব বেশি ভালো করে ঠান্ডা করা হয় নাই, অতটা সময় নেই সেই জন্য। তো হালকা হালকা একটু গরম আছে। তো এবার আমি একটা প্লেট দিয়ে একটু হাত দিয়ে চাপ দিয়ে দেবো বাটির উপরে, তারপর কেকটাকে বার করে নেব। তো কেকটা যেহেতু আমার পুরোপুরি ঠান্ডা হয়নি সেই জন্য কেকটা একটু বাটির মধ্যে লেগে গেছে, সেই জন্য খুব ভালোভাবে বার হতে পারেনি, একটু ভেঙে গেছে, কিছু মনে করবেন না। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আপনি আপ বার হয়ে আসবে কেকটা, চাপ দেওয়ার কোনো দরকার নেই। তো দেখতেই পারছো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, আর দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো যেটা কত লোভনীয়ই হয়েছে। তো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে না হয়েছে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে কেকটা। এটা খেতে কিন্তু দারুণ হয়েছে, আর এটা যে খেয়েছে সেই প্রশংসা করেছে। তো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর কেমন হয়েছে না হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে যেন না ভুলো বন্ধুরা। তো আবারও তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে কেকটা, সত্যি এত সুন্দর হয়েছে মানে কি বলবো। আর খুব সহজভাবে আমি তোমাদেরকে বানিয়ে দেখাইলাম কেকটা। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।